কোন ক্ষেত্রে যদি রাসুলের সুন্নত এবং খোলাফাই রাশেদন বা সাহাবাইয়ের সুন্নতের মধ্যে কোথাও সংঘর্ষ লেগে যায় তাহলে তো আমরা অবশ্যই সাহাবাই কারামের সুন্নত বাদ দিয়ে রাসুলের সুন্নতটাকে অগ্রাধিকার দিব এ ব্যাপারে কারো কোনো দিমত নাই কারণ রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম আমাদের জন্য অনুসরণীয় তাহলে এই যে রাসুল সাল্লাহ সাল্লামের দশ বছরের জীবনে বিশেষত মাদানী জীবনের এই দশ বছরে তিনি যে কোরবানি করেছেন একটা কোনো ইতিহাস কোনো হাদিস কোনো দলিল এই ব্যাপারে নাইজ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কখনো ভাগে শরীকে কারোর সাথে তিনি কোরবানি করেছেন আত্মাহারিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে জনৈক আলেম বলেন যে সফরের যে হাদিসটা রয়েছে অর্থাৎ একটা গরুতে সাতটি ভাগ এবং একটি ওটে দশটি ভাগ এই হাদিসটি বা সফরের জন্য সুতরাং করেননি গরুতে সাত ভাগে কোরবানি এবং উটে দশ ভাগে কোরবানি দেওয়া যাবে তবে কেউ যদি একাই একটা গরু কোরবানি দিতে চায় তাহলে এটা তার জন্য উত্তম হবে তো সে আলেমের এই ধরনের বক্তব্য দেওয়া সঠিক হয়েছে কিনা সবরে দর্শক আমরা জানি রসল্লা সাল আলী আসসালাম বলছেন এরবাস বিন সারিয়া রাজিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাল্লা বিনা রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম সোহা আল্লাহ রসুল সাল্লাহ আমাদের নিয়ে ফজর সাল্লা তদায় করলেন ফা আকবাল আলাইনা আমাদের দিকে ফিরে বসলেন ফা ওয়াজানা মাহিজাতান বালিগাতান জারাফাত মিন হাল অয়ুন ওয়াজিলাত মিন হাল কুলুবু তিনি আমাদের সামনে একটা সারগর্ভ সারগর্ভ বক্তব্য দিলেন যাতে আমাদের অন্তর অন্তর্ভিত সন্ত্রস্ত হলো আমাদের চোখ অস্ত্র শিক্ত হলো ফকামার জুলুন ইয়া রসুল আল্লাহে কা আন্না হাজহি মাউ যত নোয়াদ্দাইন এক লোক দাঁড়িয়ে বললে হাল্লা রসুল এটা মনে হচ্ছে একটা বিদায়ী ভাষণ ফামা তাহ এলাই না আপনি আমাদেরকে আর কি উপদেশ দেন রসুল সাল্লাহ আলী আসসালাম তখন বললেন উসি কুম্বি তাকল্লাহে ওয়াসাম ওয়াইন কান আবদান হাফসি আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আল্লাহ ভীতি অর্জন করার এবং নেতার কথা শোনার এবং তার আনুগত্য করার যদিও সে একজন কৃষ্ণকায় হাফসি গোলাম হয় ওয়ামাই আইসুমিনকুম বা দি ফাসাইয়ারা একতলাফান কাসিয়ারা যে ব্যক্তি আমার পরে বেঁচে থাকবে সে বহু একতলাফ বহু মতভেদ দেখতে পাবে ফা আলাইকুম্বি সুন্নতি ও সুনাতুল খলাফায়ের রাশিদী আল মাহাদিগেন আজ স আলাই হাবিন নওয়াজ তামাশা কুবিহা ও আজ স আলাইহবিন নওয়াজ রাসুল বললেন তোমাদের উপর আবশ্যক হলো এই সময় তোমাদের জন্য আবশ্যক হলো আমার সুন্নত অতপর আমার খোলাফায় রাশেদিনের সুন্নত্রাপ্তর সুন্নত তাহলে এই সময় আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যেটা বললেন যে এরপর তিনি বলছেন যে তোমাদের উপর আবশ্যক হচ্ছে আমার সুন্নত অতপর খোলাফায় রাশেদিনের সুন্নত এরপর রাসুল বললেন কুবিহা। তোমরা এটাকে শক্ত করে ধারণ করো ও আজ আলাইহাবিন নওয়াজিস মাড়ির দাঁত দিয়ে তোমরা এটাকে কামড়ে ধরে রাখো তাহলে সুন্নতটাকে এইভাবে আঁকড়ে ধরা রাখা দরকার আমরা জানি শরীয়তের যে ইস্তেদলালি পদ্ধতি আছে সেই পদ্ধতি হলো আমরা আগে কোরআন থেকে দলিল গ্রহণ করব। যদি কোরআন আমি সম্পূর্ণরূপে বুঝতে পারি বা সেখানে আমার মধ্যে বুঝতে কোনো সমস্যা না হয় তাহলে কোরআন আমাদের জন্য যথেষ্ট যদি কোরআন বুঝতে আমাদের অসুবিধা হয় তাহলে আমরা দেখব যে হাদিসে কি আছে এবং সেখানে হাদিসে যদি আমি সুস্পষ্টভাবে পেয়ে যাই তাহলে পরবর্তীতে আর সাহাবিদের আমল আমার দেখার প্রয়োজন নাই কারণ আমি হাদিস বুঝে গেছি বুঝতে পারছি যদি হাদিস বুঝতে আমার কাছে অসুবিধা হয় তাহলে আমি আসার ও সাহাবা দেখবো সাহাবা ইকরামের আমল কী ছিল যদি সাহাবাদির আমলেও আমি বুঝতে না পারি তাহলে তাবেই তারপরে তাবে তাবে এরপরে পরবর্তী যারা সালাফে সালেহিন আছে তাদের বিষয়গুলি আমরা দেখব যাতে করে আমি শরীয়তের নির্দেশনায় সুস্পষ্টরূপে বুঝতে পারি আমার এখানে বুঝতে কোনো সমস্যা না হয় তাহলে প্রথমত এই হাদিসে রসুল সাল্লাহ আলাইহি আসালাম বললেন আলাইকুম ওয়া ওয়াসুন্নাতুল খোলাফাই রাশেদিন তোমাদের উপর আবশ্যিক হচ্ছে আমার সুন্নত অতপর খোলাফাই রাশেদিনের সুন্নত কোন ক্ষেত্রে যদি রাসুলের সুন্নত এবং খোলাফাই রাশেদিন বা সাহাবাইয়ের সুন্নতের মধ্যে কোথাও সংঘর্ষ লেগে যায় তাহলে তো আমরা অবশ্যই সাহাবাই কারামের সুন্নত বাদ দিয়ে রাসূলের সুন্নতটা অগ্রাধিকার দিব এ ব্যাপারে কারও কোনো দ্বিমত নাই কারণ রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম আমাদের জন্য অনুসরণীয় আল্লাহ বলছেন অমা আরসাল্লামীর রাসূল ইল আলিয়তা আবীতুন আল্লাহ আমি যত রাসূল প্রেরণ করেছে তাদের এই জন্য প্রেরণ করেছে যে আমার নির্দেশে আল্লাহর নির্দেশে তাদের অনুসরণ করা হবে তাহলে রাসূল এসেছেন অনুসরণীয় ব্যক্তি হিসাবে সুতরাং রাসূলের অনুসরণ আমাদের জন্য আগে এটা জরুরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বিদায় হজে আরাফার ময়দানে দাঁড়িয়ে তার মৃত্যুর একাশি দিন পূর্বে যে ভাষণ দিয়েছিলেন সেটা হচ্ছে ইয়া আইয়োহান নাস আলাকুল্লি আহলি বেইতিন ফিকুল্লি আমিন উজহিয়া হে জনগণ তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রত্যেক বছর একটা করে কোরবানি আল্লাহ রসুল সাল্লা সাল্লামের এই বাণী ঘোষণার পর রাসুল কিন্তু আর কোরবানি জীবনে পান নেই এটাই ছিল তার কোরবানি সম্পর্ক সম্পর্কিত সর্বশেষ ঘোষণা এরপরে রাসুল সাল্লাহ আলহিহসাল্লামের আর এখন ঘোষণা ছিল না আমরা এখন রসুল সাল্লা সাল্লামের কৌলি হাদিস এর সাথে যদি আমরা রসুল সাল্লা সাল্লামের ফেইলি হাদিসকে আমরা একসাথে মিলাই তাহলে আমরা কি দেখতে পাই আমরা দেখতে পাই রসুল সাল্লাহ আলি সাল্লাম জীবনে দশ বার দশ বছর তিনি কোরবানি করেছেন তার মধ্যে নয় বছর তিনি সুন্নত কোরবানি যেটা সুন্নতে মক্কাদা কোরবানি যেটা এটা তিনি করেছেন আর বাকি এক বছর অর্থাৎ বিদায় হজের দিনে তিনি যে কোরবানি করলেন সেটা ছিল হাদি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এই দিন তিনি একশোটা কোরবানি করেন যার মধ্যে তেষট্টিটি ছিল তিনি নিজ হাতে করেন আর বাকি ছত্রিশটা করেন সাঁত্রিশটা করেন আলী রাজি আল্লাহ তাহলে এই যে রাসুল সাল্লা সাল্লামের দশ বছরের জীবনে বিশেষত মাদানী জীবনের এই দশ বছরে তিনি যে কোরবানি করেছেন একটা কোনো ইতিহাস কোনো হাদিস কোনো দলিল এই ব্যাপারে নাই যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কখনো ভাগে শরীকে কারো সাথে তিনি কোরবানি করেছেন তাহলে আপনারা আমার জন্য অনুসরণীয় ব্যক্তিকে অনুসরণীয় কে রাসুল তাহলে বলতে হবে সুন্নত একটা কোরবানি করাটা রাসুলের রাসুল একটাই কোরবানি করেছেন জীবনে এবং তিনিও বলেছেন তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা করে কোরবানি সুতরাং এই একটা করে কোরবানি আপনার আমার জন্য সুন্নাত। যে ইব্রাহিমের পক্ষ থেকে ইব্রাহিম আলাহিসের পক্ষ থেকে কোরবানি ফরজ হয়েছে সুন্নত হয়েছে সে ব্যাপারে আল্লাহ রসুল আল্লাহ রবুল আলামিন বলছেন অফাদাই নাহু হু বেজে আমি এবার ইসমাইলের পরিবর্তে ফিদিয়া দিলাম একটা মহান দুম্বা তাহলে আল্লাহ একটা দিয়েছেন রাসুল সারা জীবন একটাই করেছেন এবং তার নির্দেশ হচ্ছে একটা কোরবানি করার আপনি যে অল বাকারাত আনসাবাতিন অল আনসাবাতিন এটা বলছেন এখানে এখানে কোনো কোনো হাদিসে এটা স্পষ্ট বলা হয়নি তাহলে কোনো কোনো স্পষ্ট বলা হয়নি সেটা আমরা মেনে নিলাম এই হাদিসটাকে আগে নাকি ওই হাদিসটা আগে কোনটা আপনার আগে সেটা আপনাকে আগে দেখতে হবে আপনার কোনটা আগে কোন বিধানটা আগে সেটা আমাদেরকে আগে দেখতে হবে আমরা জানি রসুল সাল্লাহ সাল্লামের কোরবানির সর্বশেষ নির্দেশনা এটাই ছিল যে তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা করে কোরবানি এবং রাসুল সাল্লাহ সাল্লাম সেটা আমল করে তার জীবনটা একটা বাস্তবায়ন করে দেখিয়েছেন যে একটা করে কোরবানি তিনি সারা জীবন করেছেন কখনো তিনি ভাগে করেন নাই কখনো তিনি একাধিক করেছেন কিন্তু তিনি কোনো পশুর সাথে শরীকে কিংবা কারোর সাথে ভাগাভাগি করে কোরবানি করেছেন এমনটা নয় সুতরাং আমরা রসুল সাল্লাহ সাল্লাম যেটা করেছেন সেটাকে আমরা সুন্নত বলবো এবং ওইটাই আমাদের জন্য জরুরি কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন মামকান যার সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয় তাহলে সামর্থ্য না থাকলে আমি করবো না আমি কেন সরি করতে যাবো আমার জন্য রাসুলের সুন্নত যেটা একটাই কোরবানি করে আমরা একটাই করবো ইনশাল্লাহ ওটাই শূন্য